রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালকার বাসি কাজ করে নিয়েছি, করে নিয়ে একদম চলে এসেছি ছাদে। তো ছাদে এসে যে আগের দিনের কিছু জামা কাপড় ছিল, তো একটু ধরো মানে অল্প ভিজনা ভিজনা, তো সেই জন্য নিয়ে চলে আসলাম, মেলে দেব। মেলে দিয়ে তারপরে ভাবলাম যে ছাদে যখন আসলাম তখন একটা পেঁপে ভেঙে নিই, তো পেঁপের তরকারি করব। তো যাই হোক, আমি আমার কাজকর্ম শুরু করে দিলাম। আর আজকের ভিডিওটা শুরু করলাম ছাদ থেকে। তোমরা সাথে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলোকে সব মেলে দিচ্ছি। তো অল্প স্বল্প ধরো ভিজনা আছে, এক একটু রোদ লাগলেই হয়ে যাবে। আর যে সকালবেলায় কেচে দিলাম, যেমন ধরো যে আমার নাইটিগুলো, তো সেগুলোই ধরো মেলে দিব। মেলে দিয়ে তারপরে যে পেঁপেটা ভাঙলাম, তো পেঁপেটা গিয়ে নিচে ধপ করে পড়লো। তো নিচে গিয়ে যে পেঁপেটা জঙ্গলের মধ্যে পড়েছে, তো কুড়িয়ে নিলাম। কুড়িয়ে নিয়ে তারপরে এবার রান্নার ব্যবস্থা নিতে হবে। তো একটা পেঁপেই ভাঙলাম, একটা ভাঙলেই হবে। আর পেঁপে কী বলতো, খুব একটা আমারও ভালো লাগে না, কিন্তু আমার ছেলে মেয়ে তো একদম খাবেই না। ওই আমি ধরো অল্প স্বল্প খাবো আর ওর বাবা খাবে, সেই জন্যে। তো যাই হোক, পেঁপেটা এনে রাখলাম, রেখে যে হাঁড়ি কড়াইগুলোকে ধুয়ে নিয়ে গিয়ে মাটি দেবো, মাটি দিয়ে রাখবো, রেখে তারপরে একটু চা খাবো। শীতের সকালে চা না খেলে দেখবে একদম ভালো লাগে না। আর এই যে চা খাওয়াটা নেশা বলতে পারো, সকালবেলায় চা লাগবেই লাগবে। সন্ধেবেলাতে আমার কোনো ধরো চায়ের নেশা নেই, তবে এক এক দিন খাই ইচ্ছে অনুযায়ী, কিন্তু সকালবেলাতে চা না খেলে আমার একদম ভালো লাগে না। মনে হয় যে কিছুই খাইনি, যতই খাবার খাই কিন্তু চা না খেলে মনে হবে যে আমি কিছুই খাইনি। তো সেই জন্য একটু চা খাবো, চা খেয়ে তারপরে আবার আসবো রান্নার দিকে। তো রান্নাটাও ধরো একটু তাড়াহুড়ো আছে, মেয়ে স্কুলে যাবে আর ওর বাবা তো মাঠে গেছে, সিম ভাঙতে ওর বাবার জন্য খাবার পাঠাতে হবে। তো আমার আবার রান্নাটা কি বলতো, সকালে ভীষণ তাড়াহুড়োতে আমাকে রান্নাটা করতে হয়, মানে দশটার মধ্যে আমাকে ধরো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করতে হয়।
তো তারপরে যে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি। তো আজকে একটু লাল চা খাবো, দুধ আনা নেই। তো দুধ আনতে গেলে আবার ধরো ওই পাড়া যেতে হবে দোকানে। তো আমাদের তো এই আশেপাশে ধরো মুদিখানার দোকান নেই, কিন্তু অনেকটাই যেতে হবে, সেই জন্য আর দুধ আনতে গেলাম না, এমনিতেই ধরো দেরি হয়ে গেছে। তো এই যে লাল চা খাবো, তো তেজপাতা দিয়েছি, আদা দিয়েছি, তো পাতা চা দিয়ে লাল চা খাবো। তো লাল চাটা বেশ ভালোই লাগছে খেতে, অনেকদিন পর খেলাম লাল চা। বেশিরভাগ ধরো দুধ চা খাওয়া হয়, তো লাল চাটা খেলাম, তো বেশ ভালো লাগলো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে তারপরে চলে এসেছি রান্না বসাতে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে যে পেঁপে আলুর তরকারিটা করব, তো সেই জন্যে তোমার পেঁপে আলুর তরকারিটা ওই যে তোমার তেজপাতা দিলাম, তারপরে হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে তারপরে যে তোমার দিয়ে দিলাম পেঁপে আলুটা। তো লবণ হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে তারপরে তোমার জল দিয়ে দিলাম। তো যাই হোক, পেঁপের তরকারিটা আমার হয়ে গেছে। তো এখন নামিয়ে নিব। আজকে রান্না করব তোমার এই যে পেঁপে আলুর তরকারি আর বেগুন ভাজবো, আর তোমার কি বলতো এই যে কপি নিয়ে এসেছে, তো এই কপিটা মাছের মাথা দিয়ে করে নেব। তো গোটা কপিটা ধরো করিনি, অর্ধেকটা করেছি। মানে গোটা কপিটা রান্না করলে ধরো মানে অনেকটাই হয়ে যাবে, সেই জন্যে তোমার অর্ধেক করেছি আর মানে অর্ধেকটা রাখলাম। তো এর মধ্যে ধরো মাছের মাথা দিয়েছি, তারপরে তোমার এই যে মটরশুঁটি দিয়েছি, তো বেশ ভালো লাগছিলো। আর এই যে কপি মানে কি বলো তো একটু মাছের মাথা দিলে বেশ ভালো লাগে, মানে টেস্টটাই বেড়ে যায়। আর আমার এই বাঁধাকপি কী বলো তো যে মাছের মাথা না দিয়ে মানে খেলে আমার একদম ভালো লাগে না। তো সেই জন্যে যখন ওই যে বাঁধাকপি নিয়ে আসে তখন ওই মাছের মাথাও নিয়ে আসতে বলি। তো যাই হোক, ওইদিকে রান্না বান্নাটা কমপ্লিট করলাম, করে তারপরে আবার চলে আসলাম রান্নাঘরে। তো মেয়ে পড়তে গিয়েছিলো, পড়তে আসলো, পড়ে আসলো। তো তারপরে এখন ওকে খেতেও দিয়ে দিয়েছি। তো খেতে দিয়ে তো ও ধরো মানে প্রত্যেক দিন তো টিফিন নিয়ে যায় না, ধরো যেদিন ওর মন যায় সেদিন বলে মা টিফিন করে দাও। তো মানে পড়ে আসলো, পড়ে এসে তারপরে বললো মা টিফিন নিয়ে যাবো আজকে, তো টিফিন করে দাও। তো তাড়াহুড়োতে আর কী করবো, তো এই যে ময়দা মেখে নিয়েছি, ময়দা মেখে নিয়ে এর মধ্যে একটু কালো জিরে দিয়েছি। তো এই যে মানে রুটির মতো বেলে নিয়ে একটু তেল দিয়ে সেঁকে দিয়েছি।
তা তোমার ওই তুমি ক্যামেরা ধরে থাকবো, তুমি কি তোমার সময় কাটবা দেখি কেমন লাগলে।
আর যে বাঁধাকপিটা করেছি তো ওটাই দিয়ে দেবো, ওটা দিয়েই তোমার স্কুলে নিয়ে যাবে। তো চারটে হয়েছিল, তো তিনটে নিয়ে গেছে আর একটা নিয়ে যায়নি।
স্ট্যান্ড মোবাইল কিনে আনবো না, নিয়ে তোমার লাগিয়ে নেবো।
বললাম নিয়ে যা নিয়ে যা।
মোবাইলটা সবার।
আবার স্কুলে কী বলো তো যে একা একাই খাবে সেটাও না, অনেক ধরো বান্ধবী থাকে তাদেরকেও ধরো দিয়ে খেতে হয়। তো তিনটেই নিয়ে গেছে। তো যাই হোক, এই যে তোমার হয়ে গেল, তিনটে মতো হয়ে গেল, আর একটা হয়ে গেলেই হবে। তো তারপরে ওকে আবার ভরে দিলাম, ভরে দিয়ে তারপরে আবার আমার কাজবাজ কমপ্লিট করেছি। তো এইভাবে রুটির মতো বেলে দিয়ে কী বলো তো যে করেছিলাম, তো বেশ ভালোই লাগছিলো। যে একটা ছিল সেটা খেয়েছিলাম, তো বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, মেয়ে স্কুলে গেল, স্কুলে যাওয়ার পর আমার আবার কাজকর্ম শুরু করে দিয়েছি। তো যে তোমার বাসনপত্র, হাঁড়ি কড়াই, মানে যেগুলো ধরো রান্নায় লাগে সেগুলোকে সব মাজা ধোয়া করে নিয়ে চলে এসেছি। তো এগুলো জায়গা মতো রেখে দিব।
রেখে দিয়ে গ্যাস ওভেনটাকে মুছবো, মুছে আবার পুজো দেওয়া হয়নি আজকে। তোমার সকালবেলায় ঝটপট কাজ করে নিয়েছি, কাজ করে নিয়ে বাসি নাইটিটা কেচে নিয়ে তারপরে তোমার এই যে রান্নাবান্নার ব্যবস্থা নিয়েছি। পুজোটা ভাবছি যে একটু বেলাতে করব। ওই যে তোমার মাঠে খাবার যাবে, আবার মেয়ের স্কুল আছে, সেই জন্য আর একটু ঠান্ডা ঠান্ডা আমার লাগছিলো সকালবেলায়, সেই জন্য ভাবলাম যে না সকালে স্নান করবো না, একটু বেলাতেই স্নান করবো। তো সেই জন্য আর স্নানটা করা হয়নি বা পুজোটাও দেওয়া হয়নি। তো এখন কাজ বাজগুলো করে নিই, করে নিয়ে তারপরে তোমার স্নান করে পুজোটা দেবো। তো যাই হোক, ওই যে গ্যাসটা মুছে নিলাম, মুছে নিয়ে আর এই যে তোমার সব ঠিকঠাক করে ধরো রান্নাঘরে কি বলো তো যে সব কিছু দেখবে মানে জায়গার মতো জিনিসগুলোকে একটু গুছিয়ে রাখলে দেখতে বেশ ভালো লাগে। আর অগোছালো থাকলে কি বলো তো একদম ভালো লাগে না, মনটা দেখবে খুঁতখুত খুঁতখুত করে। তো সেই জন্য সবসময় চেষ্টা করি রান্নাঘরটাকে সব মানে ভালোভাবে গুছিয়ে রাখার। তো যাই হোক, রান্নাঘরের কাজ সারলাম, সেরে তারপরে যে তোমার জিনিসগুলো ধরো ছাদের মধ্যে ছিল নিয়ে এসে সব ভাঁজ করলাম, করে আসলাম বাইরে। এখন স্নান করব। তো এই যে উঠোনটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে তারপরে যেখানে ছাগলটা বাঁধা থাকে তো এই যে নোংরা করে দেয় ও ধরো, তো এখন ওকে খুলে দিলাম যে এখন একটু ধরো বেলা হয়ে গেছে, তো একটু রোদে ও ঘুরে বেড়াক। আর রোদ এখানে দেখতেই পাচ্ছ যে মানে রোদ লাগছে না, আর একটু মানে কি বলতো ঠান্ডার সময় একটু গরু ছাগলের গায়ে রোদ লাগলে বেশ ভালো, তো সেই জন্য ওকে খুলে দিলাম। তো এখন রোদে গিয়ে বসে আছে ওই দরজার সামনে। তো যাই হোক, জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এই যে জল দিতে দিতে তোমার এই যে মগটাও গেল পড়ে, আবার কি বলো তো এই যে বালতিটা দিচ্ছি তো বালতিটাও ওই যে পড়ে গেল। আমার এত হাসি লাগছিল কি বলবো, মানে বালতিটা পড়া দেখে মগটা পড়লো বলে আবার বালতিটাও পড়ে গেলো। তো যাই হোক, এদিকে লালিকে খেতে দিয়েছি, ওই যে ফ্যান জলগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি খেতে। তো ও খাচ্ছে, কিন্তু ফুরিয়ে গেছে, তবুও বালতিটা ছাড়বে না। আর এক একদিন কী হয় বলো তো, এক একদিন ধরো অনেকগুলো যখন ফ্যান জল থাকে তখন ও আবার খায় না। আর আজকে একটু অল্প ছিল দিয়েছি, কিন্তু খেয়ে ওর মন ভরেনি। তো এই যে বালতিটাকে চেটেই যাচ্ছে চেটেই যাচ্ছে, যতক্ষণ না ওর কাছ থেকে সরাবো ও ওইভাবে বালতিটাকে সেই তোমার ন্যাকড়া ঝেঁকি করেই যাবে। তো যাই হোক, জলগুলোকে ঝেঁটা দিয়ে টেনে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেই জন্যে। তো তারপরে এদিকে লালির জন্য ভাত বসিয়েছি, এই যে উনুনে রান্নার পরে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা মানে একটু নেড়ে দেখছি যে হয়েছে কি না। তো এখন নামাবো না, ওই ধরো উনুনে আগুন আছে তো বসাই থাকবে, তো একটু ধরো দেখে নিলাম, দেখে নিয়ে তারপরে রেখে দেবো। আর ওই যে বললাম না যে বালতিটাকে যতক্ষণ না সরাবো ওরকমই করবে। তো যাই হোক, এখন চলে এসেছি ঠাকুর ঘরে, স্নান করলাম, স্নান করে ঠাকুর ঘরে আসলাম। তো এখনও পর্যন্ত যে সমস্ত আমার নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো তাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন সদস্য হয়ে আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টে জানিও। তোমরা পাশে না থাকলে কিছুতেই এগোতে পারবো না।
তো যাই হোক, এই যে তোমার পুজোটাকে তোমার করলাম, তো করে নিয়ে এখন প্রণাম করে ভাত খাবো। আর কি বলো তো, অনেকটা বেলাও হয়ে গেছে, তো সেই জন্যে তোমার এই যে স্নান করে মাথা থেকে গামছাটাও খুলিনি, তো ভাত নিয়ে একদম চলে আসলাম ছাদে। তো ভাতটা খাবো, খেয়ে তারপরে মাথা থেকে গামছাটাকে খুলবো, খুলে তারপরে চুলটাকে শুকিয়ে একদম নিচে যাব। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।